আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। শুরু করছি আজকের হাদিস। হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, মুশরিকরা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিল, হে মুহাম্মদ, আমাদিগকে আপনার পরওয়ারদিগারের বংশ পরিচয় বলুন। তখন আল্লাহ তাআলা এই সূরা সূরায়ে ইখলাস নাজিল করেন, যাহার তরজমা হল, আপনি বলুন যে তিনি আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, তাহার সন্তান নাই এবং তিনি তাহারও সন্তান নহেন এবং কেউ তাহার সমকক্ষ নয়। মুসনাদে আহমদ হাদিস। হাদিস নাম্বার 2। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে কুদসিতে আপন রবের এই এরশাদ মোবারক বর্ণনা করেন, আদমের সন্তান আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করিয়াছে, অথচ ইহা তাহার জন্য উচিত ছিল না, এবং আমাকে গালি দিয়াছে, অথচ তাহার জন্য ইহা অধিকার ছিল না। আমাকে তাহার মিথ্যাবাদী সাব্যস্ত করা এই যে সে বলে, আমি তাহাকে পুনরায় জীবিত করিতে পারিব না, যেমন প্রথমবার সৃষ্টি করিয়াছিলাম। আর তাহার গালাগাল দেওয়া এই যে সে বলে, আমি কাহাকে নিজের ছেলে বানাইয়া লইয়াছি, অথচ আমি অমুখাপেক্ষী, আমার কোনো সন্তান নাই, আমি কারো সন্তান নই এবং আমার সমকক্ষ কেহ নয়। বুখারী হাদিস। হাদিস নাম্বার 3। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই এরশাদ করতে শুনিয়াছি, লোকেরা সর্বদা আল্লাহর সত্তা সম্পর্কে একে অপরকে জিজ্ঞেস করিতে থাকিবে। অবশেষে বলা হইবে, আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের সৃষ্টি করিয়াছেন, কিন্তু আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করিয়াছে? নাউজুবিল্লাহ। যখন লোকেরা এই কথা বলিবে, তখন তোমরা এই কালেমা বলিবে। কালেমার অর্থ, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নয়, সকলে তাহার মুখাপেক্ষী। আল্লাহ তাআলা না কোনো সন্তান আছে, আর না কারো হতে সৃষ্টি হইয়াছেন, আর না কেউ আল্লাহ তাআলার সমকক্ষ আছে। অতঃপর নিজের বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করিবে এবং আল্লাহ তাআলার নিকট বিতাড়িত শয়তান হতে পানা চাইবে। আবু দাউদ, মিশকাত। হাদিসটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ ধরনের হাদিস শুনতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।